আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা হচ্ছে আমাদের ঈদের দ্বিতীয় দিনের কেনাকাটার। এটা আমরা বসুন্ধরাতে যাচ্ছি কেনাকাটা করতে। তো আমরা মেট্রো রেলে যথারীতি চলে এসেছি। মেট্রো রেল থেকে দিয়ে যাব, কারণ রাস্তায় বাই রোডে অনেক জ্যাম। মেট্রো রেলে আমরা স্টেশনে প্রবেশ করেছি। আর এই ভিডিওটা আসলে কয়েকদিন আগের। আমার যেহেতু গলায় সমস্যা ছিল সেই কারণে আমি আসলে ভয়েস দিতে পারি নাই। আর আমরা এখন এই যে মেট্রোতে উঠে গিয়েছি, মেট্রোর ভিতর থেকে একটু সিনারি নিচ্ছি। এই জিনিসটা আমার খুব পছন্দ, কারণ মেট্রো রেল থেকে বাইরের দৃশ্যগুলো খুব সুন্দর লাগে। বিশেষ করে উত্তরার যে আঠারো নম্বর সেক্টরটা, ওইটা খুব সুন্দর ভিউ। এই যে এখানে আমাদের এক ভাবি আছেন এই আঠারো নম্বর সেক্টরে। আমরা ইনশাল্লাহ একদিন যাব, ওখান থেকে একটা ভিডিও করেছিলাম, আবার করব। এই যে আমরা চলে এসেছি, আমি, মনন আর রাফা, আমরা বসুন্ধরায় চলে এসেছি। মেট্রো হওয়াতে আসলে অতি সহজেই বসুন্ধরা সিটিতে চলে আসলাম। আগে অনেকক্ষণ লাগতো জ্যাম ইয়ে করে, আর এখন খুব সহজেই মেট্রোতে করে চলে আসলাম অল্প সময়ে। খুব ভালো লাগছে আসলে এইভাবে এসে। মেট্রো চলাচল শুরু হওয়ার পর এই মেট্রোতে করে আমরা এবারই প্রথম আসলাম বসুন্ধরায়। আর আগে তো বাসে আসতাম, খুব ঝামেলা ছিল আমাদের জন্য। তো আমরা ঢুকে পড়লাম। মূলত আসলে রাফামনির ড্রেস কেনার জন্যই বসুন্ধরা সিটিতে আসা হয়েছে। তো এই যে একটু ভিউ নিয়ে নিলাম। এই যে জিনিসটা বসুন্ধরা সিটির আমার খুব পছন্দ, উপরের ভিউটা। আমরা উঠে যাচ্ছি উপরে আস্তে আস্তে। ওঠার পরে প্রথমেই চোখে পড়লো ইজি, আর মননের তো আসলে ইজি থেকে গেঞ্জি পাঞ্জাবি নেওয়া হয়। আর ইজির গেঞ্জিগুলো মনন খুব পছন্দ করে, কমফোর্ট ফিল করে, সে কারণে মননের গেঞ্জি নিই। আর এই যে মিনিসোতে ঢুকলো, ওরা কি কি নিল মিনিসো থেকে রাফা আর মনন। তারপর আমি একটু দেশি দশে ঢুকে দেখলাম ড্রেস পছন্দ হয় কি না। তো সেভাবে আসলে পছন্দ হয় নাই। আর মূলত আসলে রাফামনির ড্রেসই প্রথমে শুরু করব। তো সব কিছু ঘুরে ঘুরে দেখছি কোথায় ভালো পাওয়া যায়। তো লারিব থেকে একটা কট সেট নিলাম। এই যে লারিবের শোরুমে ঢুকে লারিবে হিউজ কালেকশন আছে। আর এটা হচ্ছে খান ব্রাদার্সের শোরুম। এই শোরুমটায় ঢুকলাম, এত সুন্দর তাদের ডেকোরেশন এবং কালেকশনগুলো খুবই সুন্দর। আর তাদের থিমটা হচ্ছে কালোর মধ্যে ম্যাজেন্টা, খুব সুন্দর। এই যে ম্যাজেন্টা শাড়িগুলো খুবই আকর্ষণীয়। আর আমরা আসলে রাফামনির ড্রেস কিনে ফেলেছি, ওখানে ভিডিও করতে পারিনি, খুব ভিড়। আর ড্রেস কেনার পরে আমরা ম্যাচিং জুয়েলারি কিনতে এসেছি এখানে। এই এখান থেকে রাফামনি ইয়াররিং, ব্যাঙ্গেলস এগুলো নিয়েছে।
ফিঙ্গারিংও নিয়েছে। তারপরে আমরা মোটামুটি ওখান থেকে কেনাকাটা শেষ করে বাসায় যাওয়ার উদ্দেশ্যে আসলাম। আর মেট্রো রেল স্টেশনে ভিড় দেখেন, প্রচুর ভিড়। ইফতারের আগে আসলে মানে মানুষ দাঁড়ানোর জায়গা নেই, এত ধাক্কাধাক্কি। আমরা ছয়টা মেট্রো যাওয়ার পর তারপরে আমরা সাত নাম্বার মেট্রোতে উঠতে পেরেছিলাম। আর এত ধাক্কা ধাক্কি বলার বাইরে। আর যেহেতু মনন আছে তাই আমরা লেডিস ইয়েতে যেতে পারি নাই। তো আজকের মতো ভিডিও থেকে আল্লাহ হাফেজ।